আমার দিকে টেরিয়ে টেরিয়ে দেখছ কি যাও যাও রুগি পাঠাও একটু দেখতেও পারবো না জয় সব সময় শুধু রুগি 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 ভেতোরে আসতে পারি ডাক্তার বাবু আসুন আসুন বলুন কি হয়েছে ডাক্তার বাবু আমার ছেলে চাবি গিলে ফেলেছে তো সাবি ঠিকঠাক রাখতে পারেন না তো সাবি কখন গিলে ফেলেছে চাবিটা পনেরো দিন আগে গিলে খেয়ে ফেলেছে পনেরো দিন আগে সাবি গিলে খেয়ে ফেলেছে আর আপনি এত দিন পরে যে ওকে নিয়ে এলেন এতদিন কি করছিলেন আসলে ডাক্তার বাবু আমার একটা ডুপ্লিকেট চাবি ছিল এত দিন ব্যবহার করছিলাম কিন্তু আজকে সেটাও হারিয়ে গেল ওরে বাবা আপনি তো দেখছি একটা পাক্কা ঝান্ডু মারকা লোক আছেন নিন এই ওষুধগুলো লিখে দিচ্ছি এই ওষুধগুলো ঠিকঠাক খাবেন বুঝলেন আরে এই পুষ্কে তুই একটু প্রতিদিন খেলাধুলা করবি বুঝলি ডাক্তার বাবু আমি তো প্রতিদিন ফুটবল ক্রিকেট সবই তো खेली তাই নাকি বাহ খুব ভালো ছেলে তো তো কখন খেলিস যতক্ষণ ফোনের ব্যাটারি শেষ না হয় ততক্ষণ খেলি হ্যাঁ যেমনি বাপ তার তেমনি ছেলে দেখছি এ তো পুরো ধান্ডু মার্কা বেশ বেশ এবার তোরা আয় আয় বুঝলি বাবা পরের রুগী পাঠাও ভেতরে আসতে পারি ডাক্তারবাবু আয় আয় বস বল তোর সমস্যা কি তোর সুদিন টিকা আমার পেড়ে খুব ব্যথা ডাক্তার বাবু তোর পায়খানা কেমন গরিব মানুষের পায়খানা আর কেমন হবে ডাক্তার বাবু তিন পাশে ডর মার বেরা আর সামনে পাড়ে সেরা বস্তা টকানাই আরে আমি সেটা বলছি না আমি বলছি তোর পায়খানা কেমন হচ্ছে নরম না শক্ত ডাক্তার বাবু কায়খানা খুব পাতলা পায়খানা এটা আছে তাই নাকি তোর পায়খানাটা কতটা পাতলা পায়খানা বা তো পাতলা ডাক্তার বাবু আপনি করলে কিছুই করতে পারবেন না ওয়া থু ধরো এখান থেকে

তখন তো তোকে বলেছিলাম যে এক বছরের বাচ্চারা যা যা খায় তুই তাই তাই খাবি খাস তো ওইগুলো হ্যাঁ খাই তো ওই একাই এই তো আমার এই পাপলা পায়খানাটা হইলো কেন তুই কি কি খাস ওই এক বছরের বাচ্চারা যা যা খায় মাডি টিপরা জুতার পিঠা কাভ আমাকে তো তুই দেখছি এখন অজ্ঞান করে ফেলবি নে এই পাতলা পায়খানার ওষুধ দিচ্ছি এইগুলো খেয়ে নিস সব ঠিক হয়ে যাবে তোরা আর আসতে হবে না আমার কাছে আমার আরো একটা সমস্যা আছে ডাক্তার বাবু কি সমস্যা তাড়াতাড়ি বল আমি ইদানিং কিছুদিন ধরে কানে একটু কম শুনি ডাক্তার বাবু দেখি কানে কেমন কম শুনিস বলতো নয় তুই তো দেখছি কানে কম শুনিস না কানে অনেক বেশি শুনিস যা যা বাড়ি চলে যা আমি পাতলা পায়খানার ওষুধ দিচ্ছি ওইগুলো খাস দেখবি ঠিক হয়ে যাবে যা যা পরের রুগীকে পাঠাও ভেতরে আসতে পারি ডাক্তার বাবু চলে আসুন বলুন কি হয়েছে আপনার ডাক্তার বাবু আমার ওজন দিন দিন বেড়েই যাচ্ছে এটা কি করে কমাবো বেশ আমি খাবারের তালিকা লিখে দিচ্ছি এই অনুযায়ী খাবেন দেখবেন ওজন কমে যাবে সকালে দুটো রুটি খাবেন দুপুরে হাফ প্লেট ভাত খাবেন আর রাতে 50 গ্রাম মুড়ি খাবেন ঠিক আছে ডাক্তার বাবু কিন্তু এই খাবারগুলো আমি কি খাবার আগে খাব নাকি খাবার পরে খাব না তার মানে আপনার ওজন তো দেখছি কোনোদিনই কমবে না না ডাক্তার বাবু আমাকে ওজন কমানোর ওষুধ দিন প্লিজ ইদানিং দেখি খাবার পর খিদেটাও চলে যায় হ্যাঁ খাবার পর খিদে চলে যায় বুঝেছি আপনার সমস্যা আমি বুঝেছি এই নিন এই ওষুধগুলো আমি লিখে দিচ্ছি এইগুলো এক সপ্তাহ খাবেন একটা ওষুধ খাবেন ঘুমটা ওষুধ খাবেন ঘুমানোর পর আর ঘুম থেকে ওঠার আগে হ্যাঁ হ্যাঁ প্রেসক্রিপশনটা নিয়ে চলে যান আর পরে রুগীকে পাঠিয়ে দিন ডাক্তার বাবু একটা সমস্যা নিয়ে চলে এলাম সমস্যাটা কি তাড়াতাড়ি বলুন কাল আমি স্বপ্নে দেখেছি একটা তরমুজের জমিতে গিয়ে একটা বিরাট বড় তরমুজ গিলে খেয়ে ফেলেছি এতে আবার সমস্যার কি হলো তরমুজ খাওয়া তো শরীরের পক্ষে ভালো তাও আবার স্বপ্নে খেয়েছেন এতে অসুবিধা তো কিছু দেখছি না আমি কিন্তু ডাক্তারবাবু ঘুম ভাঙার পর দেখেছি পাশে আমার কোল বালিশটা নেই বলেন কি হ্যাঁ ডাক্তারবাবু তাড়াতাড়ি ওষুধ দেন আমি এই প্রেসক্রিপশন লিখে দিচ্ছি এই তিনটে ওষুধ আপনি খাবেন

আপনার স্ত্রী টেলিফোন করেছে ফোন করে কি বলছে শোনো উনি আপনাকে ফোনে একটা কিস দিতে বলেছেন আমি এখন ব্যস্ত আছি যাও বলে দাও পরে দেব আমি সেটা বলেছি স্যার ব্যস্ত আছে রোগী দেখছে কিন্তু উনি বলছে এখনি কিস দিতে হবে বেশ তুমি এখানে আসো আমি তোমাকে কিজ দিচ্ছি তুমি সেটা আমার স্ত্রীকে দিয়ে দাও যতসব ফোনটা রেখে পরেrubygিকে পাঠাও আতে পারি আসুন আসুন বলুন সমস্যা কি ডাক্তার বাবু আমি গাধার মতো কাজ করি ঘোড়ার মতো দৌড়াই গরুর মতো খাই কিছুদিন ধরে দেখি অল্পতেই কুকুরের মতো ক্লান্ত হয়ে পড়ি কি করব এবার আমি আর কি করব। আপনার চিকিৎসা আমার কাছে হবে না আপনার চিকিৎসা পশুর ডাক্তারের কাছে করাতে হবে আমি তো পশুর ডাক্তার নই যান পশুর ডাক্তারের কাছে যান বেশ ডাক্তার বাবু তাই যাচ্ছি আমি চেম্বার বন্ধ করবো আর কেউ আসেন তাড়াতাড়ি চলে আসুন ডাক্তার বাবু সর্বনাশ হয়ে গেছে আমাকে কি বলবেন তো আমার কানের মধ্যে একটা টিকটিকি ঢুকে পড়েছে বলেন কি টিকটিকিটা কখন ঢুকেছে ওই সকাল লটার সময় ডাক্তার বাবু নটার সময় টিকটিকি ঢুকেছে আর এখন দুপুর দুটো বাজে এত সময় ধরে কি করেছিলেন এতক্ষণ আসেননি কেন আসলে ডাক্তার বাবু সকাল সাতটার সময় আমার কানে একটা মাছি ঢুকেছিল আমি ভেবেছিলাম টিকটিকিটা ওই মাছিটাকে খেয়ে বেরিয়ে আসবে কিন্তু এখন দেখছি ও টিকটিকি কোনটাই বের হচ্ছে না তাই আমি আপনার কাছে এলাম আমাকে বাঁচান ডাক্তার কি সাংঘাতিক রে বাবা আপনি এক কাজ করেন আপনি কানের ডাক্তারের কাছে যান ও আর রুগী আছে নাকি এবার আমি চেম্বার বন্ধ করব। না আর বোন এখন চন্ডার ফাঁকা বেশ তাহলে আমিও ফাঁকা হয়ে যাচ্ছি আবার কালকে বসবো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা যত খুশি পারবেন শেয়ার করবেন সকলে খুব খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন